আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে। এই যে দাদা বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন। আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে।
এই যে দাদা, বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন। আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে। এই যে দাদা, বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন।
আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে। এই যে দাদা বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন। আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে।
এই যে দাদা, বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা, বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন। আসুন দাদা, এই যে আপনাকে বলছি, আসুন দাদা, বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন, পছন্দ করুন এবং নিয়ে যান আপনার বাড়িতে। এই যে দাদা, বৌদি, আপনাদের বলছি, আসুন আসুন দাদা, বৌদিরা, আমার প্রচার গাড়ির সামনে আসুন। এখানে পাবেন সুন্দর সুন্দর নিত্য নতুন ডিজাইনের পোশাক। আমার এখানে পাবেন nighty, kurti, leggings, palazzo, Patiala pant, ওড়না, স্টল, ফুল হাতা nighty, A line cut nighty, house coat, long kurti, short kurti, frock ইত্যাদি আরও অনেক কিছু পেয়ে যাবেন আমার প্রচার গাড়িতে। আরে কাছে এসে দেখুন, দেখে যদি পছন্দ হয় তবেই কিনবেন। এই সব রং বেরঙের পোশাকগুলো দেখতে খুবই সুন্দর এবং টেকসই এবং ন্যায্য দামেই এখানে পাবেন। আসুন, রং বেরঙের পোশাকগুলো দেখুন এবং পছন্দ করুন।